Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে 1 কিলোমিটার একটু বেশি হবে, 1 কিলোমিটার একটু বেশি হবে পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে। দেখুন একদম ঢালাই রাস্তা, আর ঢালাই রাস্তা থেকে একটু নিচে নেবে এই জমিটি। আর আপনারা থাম্বনেল দেখেই তো বুঝতে পেরেছেন যে আজকের এই কীরকম ভিডিও দেখাবো। দেখুন, যারা নগদ পয়সায় জমি কিনতে পারছেন না বা খুব দূরেতেও যেতে চাইছেন না, যে অনেক দূর হবে সেটাও যেতে চাইছেন না, তো তাদের জন্য না খুব বেশি না খুব কম এই জমিটি আপনাদের জন্য একদম উপযুক্ত। হ্যাঁ, দামও খুব বেশি নয়, প্লাস আপনাদের বাকিতেও দিচ্ছে। আপনারা যদি হাফ টাকা দেন আপনাদের রেজিস্ট্রি করে দিচ্ছে। হ্যাঁ, আর আশেপাশে দেখুন, এমন নয় যে পুরো ফাঁকা মাঠ, তা নয়। দেখুন আশেপাশে পরিবেশ একদম চারিদিকে বাড়িঘর ভর্তি, কারেন্ট, জলের লাইন সব কিছু পাবেন। এরকম সুযোগ আপনারা একদম হাতছাড়া করবেন না বন্ধুরা। আমি আগেও বলেছি, আমার জমি ভালো লাগলেই আমি ভিডিও করি। আপনাদের উপযুক্ত থাকার পজিশান হলে, আমার নিজের ভালো লাগলে, কেন আপনারাও মানুষ, আমিও মানুষ। একটা মানুষ থাকতে গেলে সেরকম পরিবেশ না হলে মানুষ ভিডিও করতে পারে না। আমার ভালো লাগে না যে আপনারা যেখানে থাকতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে থাকার খুব সুন্দর একটি পরিবেশ, আশেপাশে বাড়িঘর ভর্তি। আর যারা আমার মতন গরিব মানুষ আছেন বা একবারে পয়সা জোগাড় করতে পারেন না, আস্তে আস্তে আপনারা জমি কিনতে চাইছেন কিন্তু একসাথে পয়সা জমে উঠতে পারছে না, তাদের জন্যই বলছি আপনারা এখানে এই যে 80,000 টাকা প্রতি কাঠা। হ্যাঁ, এই দেখুন ঢালাই রাস্তা, আমি এই নিচ থেকে নামবো। হ্যাঁ, এখান দিয়ে একটা রাস্তা নামবে, এখান দিয়ে নেবে আমি এই একদম জমিতে আসবো। দেখুন আশেপাশে বাড়িঘর পুরো বিক্রি হয়ে গেছে, সবাই বাড়িঘর করেছেন। এই দেখুন কারেন্টের লাইন, কোনো দিক দিয়ে আপনাদের অসুবিধা হবে না বন্ধুরা। হ্যাঁ, তো এই দেখুন এই যে রাস্তা বেরিয়ে গেছে এদিকে একটা, আর আমি অতদূর যাবো না, আমি এখান থেকে নেমে যাব। আর এই দেখুন আমি নেমেও এখান থেকে আর একটি ঢালাই নামবে, তবে এই নামবে একটু পরে, এখানে রাস্তাটা ভালোভাবে হয়ে যাক। তবে ঢালাই রাস্তার একদম একদম পাশে বলাই চলে। দেখুন আশেপাশে পুরো বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, আর ওই পাকা ঘরের ওই পাশ থেকে আরেকটি 8 ফুট রাস্তা বেরাবে। এখানে 2-3টে রাস্তা আছে আপনার জমিতে আসার জন্য। এই দেখুন এখানে এক দাগে 2 বিঘে জমি আছে, এখানে এক দাগে 2 বিঘা জমি আছে। এই যে দেখুন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। আর ওই একটা রাস্তা বেরাবে ওখান থেকে, বেরিয়েছে 8 ফুটি। হ্যাঁ, ওখান দিয়ে রাস্তা, আর এখান দিয়ে আরেকটা রাস্তা আছে। আর এই দেখুন এই যে জমিটা, এই একদম ওই টানা চলে গেছে, 2 বিঘা জমি আছে এখানে। হ্যাঁ, আপনারা এখান দিয়ে 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যতটা খুশি নিতে পারেন। আপনারা হাফ পয়সা দিলে আপনাদের রেজিস্ট্রি করে দেবে। আর আপনারা হাফ পয়সা আস্তে আস্তে দেবেন, হ্যাঁ, 1 বছরের মধ্যে আস্তে আস্তে দেবেন, কোনো চাপ নেই, একদম কাগজপত্র পরিষ্কার আছে। দেখুন এইটা এমনি সুযোগ, আমি বন্ধুরা আবার বলছি হাতছাড়া করবেন না। যারা ভাড়া থাকেন বা যাদের বাড়িঘরও আছে তারা আরেকটু জমি কিনে রাখতে চাইছেন, দেখুন পয়সা ইনভেস্ট করা যারা পয়সা ইনভেস্ট করতে চাইছেন যে কিছু জমি কিনে রেখে দেবো, তো বন্ধু এখান থেকে আপনারা জমি কিনে রাখতে পারেন। একদম থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, ৮০,০০০ টাকা প্রতি কাঠা। ৮০,০০০ টাকা প্রতি কাঠা আপনারা এখান থেকে জমি নিন, নিয়ে আপনারা ঘর বাড়ি করতে পারেন। প্লাস যদি মনে করেন এখানে কোনো বাগান বাড়ি করতে পারেন, সেটাও করতে পারেন, বা ইনভেস্ট করে রেখে দিন, কোনো ব্যাপার না। আর হাফ পয়সা দিলেই অবশ্যই রেজিস্ট্রি হয়ে যাবে। আর এখানে আসতে লাগে শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরবেন, শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরবেন আর পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, বা আপনারা নিজেরাও আসতে পারেন এখানে পরিষ্কার। আর পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে 1 কিলোমিটার থেকে একটু বেশি, 1 কিলোমিটার থেকে একটু বেশি, আর পায়ে হেঁটে 15-16 মিনিট লাগবে। বন্ধুরা, একদম কাছাকাছি জমিটা আছে, খুব দূরত্বে নয়। এই দেখুন আমি আর এই আশেপাশে জমি কিনে অনেকে ঘরবাড়ি করেছে, প্লাস বাগান টাইপের মানে করে রেখেছে। এই দেখুন এখানে বসে আছি, এখানে লোকালয় ভর্তি, এখানে টোটাল মানুষজন থাকে। এই দেখুন, তো বন্ধুরা, এমনি জমি আপনারা একদম পাবেন না, আমি খুঁজে খুঁজে বার করি আপনাদের জন্য। হ্যাঁ, তবে জমিটি যত শীঘ্রই পারবেন, এখানে কিন্তু অনেকটাই বিক্রি হয়ে গেছে। এই যে দেখুন এক টানা এখানে পুরো জমিটা আছে 2 বিঘা, 2 বিঘাতে বেশ কিছুটা বিক্রি হয়েছে। এই পথটা বেরাবে, আর ওখান থেকে আর একটা পথ বেরাবে। আর ঢালাই রাস্তা তো একদম দেখলেন সামনেই আছে। তো বন্ধুরা, যত শীঘ্রই পারবেন, আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। হ্যাঁ, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই দেখুন ওই একটা পথ গেছে, ওদিক থেকে আরেকটি পথ গেছে একদম শেষ মাথা পর্যন্ত। তবে অদ্দূর আমি যাব না, আমাদের জমিটা একদম কাছাকাছি। তা যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।